মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফুটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। এই সেই মৌমাছি, এই সেই কালোজিরা ফুলের খাঁটি মধু। আসসালামু আলাইকুম, আমিনুর রহমান আছি Nature Power পেজ থেকে। আপনারা জানেন যে আমরা একটা রেমেডি তৈরি করি যেটি আদার রস, রসুনের রস, লেবুর রস, apple cider vinegar with the mother এবং কালোজিরা ফুলের খাঁটি মধু দিয়ে তৈরি করা হয়। এবং সেই খাঁটি মধু আমরা এই জন্যই বলি যে আমরা পরীক্ষা করে বা দেখে শুনে বুঝে সেই মধুটি সংগ্রহ করি। আপনারা যারা এই কালোজিরার ব্যাপারে জানতে চান বা কালোজিরা মধু কোথা থেকে সংগ্রহ করা হয়, সেটা কি খাঁটি কিনা দেখতে চান বা বুঝতে চান, আমাদেরকে অনেকেই জিজ্ঞেস করেছেন, তাদের জন্য আজকে আমরা এসেছি ঢাকা থেকে সুদূর মানিকগঞ্জের একটি প্রত্যন্ত অঞ্চলে। দেখুন, ক্ষেতের পর ক্ষেত দেখা যাচ্ছে, ফসলের পর ফসল, মাঝখানে কালোজিরার ক্ষেত। এবং এটি খুব সংক্ষিপ্ত আকারে সবাই করতে পারে না বা করে না, কারণ এটি একটি ব্যয়বহুল ফসল, যার ফলে এটি অল্প অল্প করা হয়। এবং আমরা প্রায় 3 ঘন্টা জার্নি করে এসে এখানে একেবারে প্রত্যন্ত গ্রামের অঞ্চল, যেখানে মেঠো পথ দিয়ে হেঁটে এসে আমরা এই ক্ষেত পেয়েছি এবং এখানেই যেখানে চাষ করা হচ্ছে পাশে, সেইখান আপনাদেরকে দেখানোর জন্য অ্যাকচুয়ালি এখানে আপনাদেরকে নিয়ে এসেছি। আপনারা জানেন যে আমরা মানে Nature Power পেজের যারা নেচার গোল্ড তৈরি করি তারা কোয়ালিটির ব্যাপারে কোনো আপোষ করি না। অনেকেই নিম্নমানের মধু এবং ভিনেগার দিয়ে রেমেডি তৈরি করে থাকে, আমরা সেটা করি না, কারণ কোয়ালিটির ব্যাপারে আমাদের কাছে কোনো আপোষ নাই। এবং এই জন্যই আমরা নিজেরা দেখে শুনে বুঝে আমরা এই মধু সংগ্রহ করি। আমরা চাই আপনারা, এটি যেহেতু ব্যয়বহুল এবং সারা বছরই খেতে হবে এই রেমেডিটি, সেহেতু আমরা চাই আপনারা নিজেরা তৈরি করুন। এবং এই তৈরির ভিডিও আমাদের Nature Power পেজে দেয়া আছে। আমরা শত শত মানুষকে শিখিয়ে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি কিভাবে এটি তৈরি করতে হয়। তৈরির ভিডিও যেহেতু আমি নিজে বানিয়ে সেটি দেয়া আছে। অন্য যারা নিম্নমানের রেমেডি তৈরি করে বা মধু বিক্রি করে তারা কিন্তু এই বানানোর ভিডিও কেউই দেয়নি। আপনারা খুঁজে দেখবেন যে কেউ দিয়েছে কিনা, কারণ এটি অনেকে গোপন রাখতে চায়। আমাদের কাছে সেই গোপনীয়তা নেই। আমরা সেবামূলক কর্মকাণ্ড থেকেই বা সেই ধ্যান ধারণা থেকেই আপনাদেরকে শিখিয়ে দিতে চাই, বুঝিয়ে দিতে চাই, এটি যেন আপনারা নিজেরা তৈরি করতে পারেন। আর যদি না তৈরি করতে পারেন তাহলে তো আমরা আছি, ইনশাআল্লাহ আমরা সেবা দিয়ে থাকি এবং দিয়ে থাকবো। এই যে দেখুন, আজকে এই প্রখর রোদের মধ্যে আপনাদেরকে নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, যে কি সুন্দর ফুল ফুটে আছে কালোজিরার ফুলের ক্ষেত, যেখান থেকে মধু সংগ্রহ করা হচ্ছে, যে মৌমাছিগুলো ভরা মৌমাছিগুলো মধু সংগ্রহ করে সংরক্ষণে চলে যাচ্ছে। এটি আপনারা যারা নিতে চান তারা Nature Power পেজে নক করে বা উপরে নিচে লিঙ্কে ক্লিক করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং অর্ডার দিতে পারেন। কারণ আমরা চাই আপনারা সুস্থ থাকুন, আপনারা সর্বদাই আপনাদের স্বাস্থ্যের প্রতি নজর দিবেন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার সম্পদ, এর যত্ন নিন এবং নেচার পাওয়ারের সাথেই থাকুন। ধন্যবাদ।